নক্ষত্র কালপুরুষের 25 নম্বর নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র কুম্ভ রাশিতে থাকছে 20 ডিগ্রি থেকে এবং মীন রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এর প্রসারণ। বৃহস্পতি এই রাশির অধিপতি এবং এর যে দেবতা তিনি সর্প দেবতা বা এক পা বিশিষ্ট শিবের মূর্তি। আর এর যে সিম্বল তা হচ্ছে যে আমাদের মৃত্যুসজ্জার জন্য যে খাট বা খাটিয়া চারপায়া থাকে তার প্রথম দুটি পা, ফিউনারাল কটের প্রথম দুটো লেগস এর সিম্বল ধরা হয়। অর্থাৎ একটা বিরাট ট্রান্সফরমেশন, একটা পরিবর্তন এই নক্ষত্রের মানুষদের মধ্যে দেখা যায়। হয়তো তারা কিছু পরিবর্তন করে অথবা তাদের জীবনে বারবার একটা ট্রান্সফরমেশন আসে, পরিবর্তন আসে, যাকে তারা খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারে এই ট্রান্সফরমেশন। এই নক্ষত্রের মধ্যে কিন্তু অনেক সময় ক্রুয়েলিটি ও প্রকাশ পায়, যদি ওদের বৃহস্পতি পীড়িত থাকে কিংবা চন্দ্র পীড়িত থাকে। যদিও এটা ইন জেনারেল নক্ষত্র বেসিস, তবে এই নক্ষত্রের মানুষরা কখনো কখনো সদ্গুণ বিশিষ্ট, কখনো কখনো এরা ভীষণ উদার মনোবৃত্তির এবং কষ্ট সহিষ্ণু এবং কিছু মানে দিতে ওরা আসে সমাজকে। তবে এদের মধ্যে কখনো কখনো হিংস্রতা মনের প্রকাশ পায়। সহজেই এরা মারামারি ঝগড়ার সঙ্গে ইনভলভ হয়ে যেতেও বাস্তবে দেখা গেছে। তবে তারা কর্মক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে গেলে ওরা কিন্তু সফল হয়। কোনো কোম্পানির সিইও হিসাবে ওরা কিন্তু সফল হতে পারে। এরা শিবের আরাধনা করলে জীবনে বেশি বেশি উন্নতি করে, রিসার্চার হতে পারে যে কোনো বিষয়ে, কোনো পলিটিক্স নিয়ে এরা সমালোচক হতে পারে, ক্রিটিক্স হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এদেরকে যথেষ্ট ওরা সফল হয় বাস্তবে, কিন্তু তাও দেখা গেছে। ট্রান্সফরমেশন, এদের ডুয়েল ফেস, একটা ডুয়েল ব্যক্তিত্ব। কখনো এরা খুব ফেরোসাস হিংস্র, আবার কখনো এরা খুব কাইন্ড হার্টেড। এই দুই সত্তার পাশাপাশি এদের মধ্যে কিন্তু দেখা গেছে একটা দ্বৈত সত্তা ওদের মধ্যে অবশ্যই কাজ করে। Thank you.